মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আজকের ডেট হচ্ছে 26শে আগস্ট আর বার হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে 7:45। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক ভালোভাবে আনন্দ করো, কাটাও। যাদের বাড়িতে গোপাল আছে অবশ্যই পুজো হবে, আমাদের বাড়িতে তো গোপাল নেই, তোমরা জানো। তো চলো ব্লগটা এই বলেই শুরু করছি। তো চলো, কালকে আর ব্লগ করা হয়নি, কালকে মানে আগের দিন জন্মদিন গেছে বলে আমার, তাই জন্য কালকে দিনটা ছুটি নিয়েছি। কালকে সেরকম কিছু করিও নি, বেঁচে থাকা খাবারই খেয়ে চালিয়েছি। আজকে মা রান্না করবে, এমনকি কালকে দোকান করেছি সেগুলোও ঢালা হয়নি। আজকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব, তারপরে মা ঢালবে। তো চলো, মা এখানে মায়ের জন্য চা করেছে আর আমার জন্য হরলিক্স নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা খুব আনন্দ করে আজকে শুভ জন্মাষ্টমীটা কাটাও। আমরা কি কি করি সেটার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো, আজকে মা তালের বড়া করবে না, যেহেতু কালকে প্রচুর এখানে বৃষ্টি হয়েছে, মাও ভিজে ভিজে বাড়িতে এসেছে, আমিও ভিজে ভিজে বাড়ি এসেছি। যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, এই রবিবার ছিল, পড়া থাকে ইংলিশ পড়া, তো সেখান থেকে আমি ভিজে ভিজে বাড়ি এসেছি। আর বাজার পুরো ফাঁকা ছিল, তাই জন্য মা নেবে কিনতেও পারিনি। তো দেখি মা কবে করবে, সেটার জন্য তো পুরো ব্যাক টু ব্যাক ব্লগটা দেখতে হবে। আর আমার বার্থডে ব্লগ পাবলিশ হয়ে গেছে, কালকে সারাদিনে পাবলিশ হয়নি, কারণ কি মায়ের ফোনে তো ব্যালেন্স ছিল না, তোমরা জানো। তো তাই জন্য একটু দুপুর করে ছেড়েছি, তো নেটটার প্রবলেমের জন্য রাত্রি রয়ে গেছে। তো তোমরা অতি অবশ্যই দেখে নিও Sonali dale vlog চ্যানেলে গিয়ে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে ব্যাক টু ব্যাক ব্লগগুলো দেখতে থাকো। আর চলো তোমাদেরকে একটা ঘরটা ধোপা বাড়ি হয়ে গেছে, এই দেখো কত জামা কাপড়, এই দেখো দেখেছো। আর এই যে এখানে মায়ের জন্য দুধ চা বিস্কুট, আর আমার জন্য হরলিক্স আর বিস্কুট। আর এই যে মা কি করছো?
চাটা খেয়ে নি, দোকানগুলো ঢালবো।
আর এই যে বন্ধুরা, এখানে সব দোকান তোমাদেরকে দেখিয়ে মা ঢালবে। আর ওই দেখো বাইরের ওয়েদারটা খালি দেখো, ঠিক আছে, বৃষ্টি হয়ে পুরো জল জমে গেছে। তো চলো চাটা খাই, পরে দেখা হচ্ছে। 9:20 বাজে, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। আমি যে ভিডিওর জন্য একটা ব্লগ করেছিলাম আমার ভিডিও মানে আমার সেকেন্ড চ্যানেলের জন্য, সেটা এখন এডিট করলাম, মানে ভয়েস ওভারটা দিলাম। আর এখন একটু বসে আছি, অনেকক্ষণ থেকেই বসেই আছি। মা এবার এখন দোকানগুলো বার করেছে, তোমাদেরকে মা দোকানগুলো দেখা। আর আমি এদিকে আমার জন্মদিনের যে কাচের প্লেটগুলো বার করা হয়েছিল, এই যে প্লেট, বাটি, গ্লাস সব বার করা হয়েছিল, এগুলো এখন আমি একটু শোকেসে ঢুকিয়ে দিই। আর মা চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দোকানগুলো দেখা, আর মা কি করছে তোমাদেরকে মাই বলবে। চলো
বন্ধুরা, এখন 9:15 হয়ে গেছে, আর এখন এসছি দোকানগুলো যেগুলো 9:20 হয়ে গেছে।
9:20 বাজে,
আর শরীরটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। কালকে দোকানে তেল, একটা বাসন সাবান, চিনি, ম্যাগি, 5টা এনে নিয়েছিল, তার মধ্যে আজকে একটা খেয়েছে, হলুদ, চানাচুর, বিস্কুট, চাল, আলু, পেঁয়াজ। আর এখানে মুড়িটা কালকে খাওয়া হয়েছিল বলে আর কালকে তো দোকানটা ঢালিনি ওই জন্য। আর এখানে আছে মাছের তেল, আর ইলিশ মাছটা করবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ইলিশ মাছ করবো বলে ওই যে সর্ষেটা গুলে রেখেছি। চলো রান্না করে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। শরীরটা প্রচুরই খারাপ লাগছে।
দেখো ওয়েদারের অবস্থা এই, বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়ে আছে, যেহেতু আজকে জন্মাষ্টমী না, ওই জন্য। চলো পরে দেখা হবে। জামা কাপড়গুলো নিয়ে আবার মিলবে, কারণ কি বৃষ্টি হচ্ছে না কিন্তু রোদের হাওয়া দিচ্ছে এবার হালকা হালকা। এই দেখো সূর্যি মামা, কি করছো মা? মা মনে হচ্ছে রেগে রেগে আছে। কত জামা, এগুলো এখন মা মিলবে সব।
ঘরে দেওয়ার থেকে ঘরে তো দরকার নেই দেওয়ার।
আর রোদ্দুরও আবার বেরোচ্ছে এবার হালকা হালকা, বৃষ্টি হবে না, না হলেই ভালো। ছাদে দেখো কত জল, শ্যাওলা হয়েছে দেখেছো? চলো জামা কাপড়গুলো মা মিলে নিক। তো বন্ধুরা এই যে সব জামা কাপড় এখানে মেলা হয়ে গেছে, কত জামা কাপড় ঘরের মধ্যে ছিল। আর এই যে মা যাচ্ছে, আমিও যাই, চলো পরে দেখা হচ্ছে। আর কি শ্যাওলা।
এখানে মাছ ভেজে নিলাম, মাছটা ঝাল করবো।
আর এখানে তেল আলু দিয়ে
আর এই বেগুন ভাজলাম, আর এগুলো হয়ে গেছে।
ভাত।
চল এগুলো করে রান্না করে চানটা এখন করবো না, জল আছে জল তুললাম। দেখো বাইরে আবার নেট করে দিবি, আর দিয়ে এলাম পরে গিয়েও নিয়ে আসলে ঘরে দিয়ে একটু জলটা মরুক।
থাক একটুখানি থাক, আমি গিয়ে নিয়ে আসবো।
আমা কি করছো?
আলু চচ্চড়ি বসা জানি না কি থাকে, এই তো আলু চচ্চড়ি করি।
আর রাতে কি মেনু? এই দেখ এইটা করছে, তারপরে এই যে আমার জন্মদিনের যে তরকারিটা ছিল কুমড়ো আলু, ওইটার সাথে ওটা মিশিয়ে দেবে। যা লাগছে, হেভি লাগছে এই তরকারিটা।
লুচি করবো এখন না, ওটা মাখিয়ে রেখে দেবো, গরম গরম করবো।
আর যে জন্মাষ্টমীতে মা তালের এ করছে না, কালকে করবে সেটা বলো মা।
শরীর বন্ধুরা দেয় না, জ্বর উঠে গেছিল না।
আর মায়ের শরীরটা খারাপ প্রচুর, শরীর মায়েরা দেয় না। আর আমি এখানে বিস্কুট খেয়েছি, মায়ের জন্য এই 4টে বিস্কুট রেখেছি, মা খাবে, রান্না করতে করতে খেয়ে নেবে।
তরকারিটা বসিয়ে না ময়দাটা মেখে নিই, অল্প একটু করবো।
হ্যাঁ হ্যাঁ, ময়দাটা মেখে রেখে দেবে, তাহলে সফট হবে।
হুম।
পুরো পাক্কা 9টা বাজে। তো মা ওখানে এখন লুচি ভাজছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখন শুয়েই ছিলাম, তো চলো সে লুচি ভাজছে আর তরকারি তো হয়েই গেছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। কি করছো? এই দেখো মা এখন ফুলকো ফুলকো লুচি করছে। আমার লুচি খোলো, আর ওইখানে কতগুলো লুচি হয়ে গেছে। আর এই যে এখানে তরকারি রয়েছে, এই যে কেমন লাগছে কমেন্ট করে বলবে।
বাটি বের করো, কোনো বাটি নেই তোকে তরকারি দেবো।
করছি 7 মানে ওই 10ই হয়ে গেছে বলতে পারো। আর এই যে এখানে আমার খাবার লুচি 4টে আর আলুর তরকারি নিয়ে নিয়েছি।
চারটে বেশি খাই না।
আমার চারটের বেশি ঢোকে না।
এই নাও তো, জল।
ঠিক আছে, তো চলো আজকে রাতের খাবার হচ্ছে আমার লুচি আর তরকারি। অনেক দিন পর তোমরা দেখছো, অনেক দিন পর তোমরা লুচিটা দেখছো, কারণ কি এমনি তো শরীরটা খারাপ করে রাতে খেলে, তার জন্য মা অনেকদিন পর আজকে লুচি আর এই তরকারি খাচ্ছি।
রাতে
আর এই আমার জন্মদিনের পায়েস আছে, সেটা একটু লাস্টে খাবো খেয়ে দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আর তোমরা আজকে জন্মাষ্টমী সারাদিনটা কীভাবে কাটালে আমাকে কমেন্ট করে বলো। আর এই যে মা, আজকে মা তোমাদেরকে জন্মাষ্টমীর কথা বলেইনি, প্রচুর খারাপ মায়েরও শরীরটা।
যে আমারও শরীরটা খুব খারাপ, শরীরটাও আমারও প্রচুরই খারাপ। এই শুয়েছিলাম, একটু শরীরটা ঠিক হলো, তাও সব বাসন মাজিনি, কড়াটা শুধু মেজে রান্না করে দেবো।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
টাটা, বাই বাই। কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।